ডাল পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া তো সত্যিই কঠিন। আর আমার পরিবারের সবাই হচ্ছে ডাল লাভার্স। আর সেই ডালটা যদি একটু ভিন্ন রেসিপিতে লাউ দিয়ে রান্না করা হয় কেমন হবে বলেন তো? আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডাল আর লাউ দিয়ে একটি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ডাল আর লাউ দিয়ে রেসিপিটা রান্না করতে হয়। আমি এই রেসিপিটা রান্না করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি ডাল। এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব এক কাপ পরিমাণ মসুর ডাল। আমি মসুর ডাল এখানে এক কাপ পরিমাণে নিয়ে নিলাম। আমি এখন এটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। দু তিনবার পানি বদলে ধুয়ে নিতে হবে। এখন আমি ডালগুলোকে পানি বদলে বদলে ধুয়ে ফেলেছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমি লাউ কেটে নিয়েছি। আমি লাউগুলোকে একদম তিনকুলো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেব ডাল। আর ডালটাকে কিন্তু আমি আগে পানি দিয়ে ভিজিয়ে রাখিনি। অনেকেই কী করেন, ডালটাকে ভিজিয়ে রাখেন, মানে বলেন কি যে ডালটা নাকি সেদ্ধ হয় না। আসলে খুব কিছুই না, ডাল যদি বেশি হয় সেটা অটোমেটিক্যালি সেদ্ধ হয়ে যাবে। আমি কখনো ডালকে ভিজিয়ে রাখি না। আর এখানে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। দুঃখিত, কোনো এক কারণে আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল, সেজন্য আপনারা এখানে এক মুঠো পরিমাণ পেঁয়াজ দিয়ে দেবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম আমি। আর এখানে দিয়ে দেবেন পাঁচ থেকে ছটি কাঁচামরিচ ফালি। দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়ো। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু কোনো মরিচের গুঁড়ো ইউজ করিনি, কারণ যেহেতু লাউ ডাল সেজন্য এখানে মরিচের গুঁড়ো ভালো লাগবে না খেতে। এখন দিয়ে দিচ্ছি লবণ। আপনারা লবণ পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি এখানে দু টেবিল চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর আমার লাউটা কিন্তু খুব বেশি বড় ছিল না, মাঝারি সাইজেরই ছিল, সেজন্য আমার দু টেবিল চা চামচ হয়ে গিয়েছিল। এখন আমি দিয়ে দেবো পানি। পানি এখানে আমি ঠান্ডা পানি ইউজ করছি, আপনারা চাইলে গরম পানিও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে দু কাপ পরিমাণ পানি দিয়ে তারপর চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আমি এখানে চুলাটা ধরিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন আমার লাউ এবং ডাল মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। আর ওই যে বললাম ডালটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কারণ ডালের পরিমাণটা যদি একটু বেশি হয় ডাল এমনিতেই সেদ্ধ হয়ে যায়। আর ডাল কখন আগে থেকে ভিজিয়ে রান্না করবেন না, এতে করে ডালের যে একটা আসল টেস্ট সেটা কিন্তু আসে না। তাই চেষ্টা করবেন সবসময় ডালটাকে একদম ধুয়ে সরাসরি চুলার মধ্যে বসিয়ে দিতে। এদিকে আমি আবারও ঢেকে রেখেছিলাম। দেখুন এটা কিন্তু হতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, যেহেতু লাউ আর লাউটা ছিল গার্ডেনে সেজন্য খুব কুইক হয়ে গিয়েছিল। আর ডালটাও আমার একদম খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, প্রায় পনেরো বিশ মিনিটের মধ্যে এটা হয়ে যায়। আমার এটা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো পানি। পানি এমন আন্দাজে দেবো যাতে খুব বেশিও না আবার খুব কমও না, কারণ এটার মধ্যে পানিটা কিন্তু আবার খুব বেশি দিলে ভালো লাগবে না খেতে, আবার খুব কমও হবে না। আমি এখানে প্রায় তিন কাপ পরিমাণ পানি ইউজ করেছি। এখন এটাকে আমি ভালো মতো সেদ্ধ করে নেব।
দেখুন আমার ডালটা প্রায় মোটামুটি হয়ে আসছে। আমি আবারও নেড়ে দিচ্ছি আর লাউটা একদম গলে গিয়েছে। এখন আমি এটাকে বাগার দিয়ে দেব। এখন দেখতে পাচ্ছেন একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা পরিমাণ মতো দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। প্রথমে আমি শুকনো মরিচ দিচ্ছি, এখানে প্রায় পাঁচ থেকে ছটি মরিচ দিয়ে দেবেন। তারপরে এটাকে ভেজে নেব। প্রথমে কিন্তু শুকনো মরিচগুলোকে ভাজলে মরিচগুলো একদম মচমচা হয় আর কি। তারপর দিয়ে দেব রসুন কুচি। এখানে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। বড় সাইজের একটি আস্ত রসুন দিয়ে দেবেন, আর ছোটো হলে দুটো দিয়ে দেবেন, কারণ রসুন কুচি দিলে খেতে ভালো লাগে। আমি আস্তে আস্তে মরিচ এবং রসুনটাকে ভেজে নিচ্ছি লালচে করে। এটা আসলে আমাদের সিলেট অঞ্চলের খাবার না, এটা অন্য ডিস্ট্রিক্টে খেয়ে থাকেন। আর এই লাউ ডালটা আমার কাছে খুবই ভালো লাগে, আপনারা করে দেখবেন, খুবই মজা হয়। আর এত মজা হয়েছিল লাউ ডালটা, কি বলবো, আমার শাশুড়ি খেয়ে তো একদম ফিদা হয়ে গিয়েছেন। উনি বলছিলেন বারবার যে এত মজা হয়েছে, এত মজা। উনি বলেছেন যে মানে উনি পেট ভরে একদম খেয়েছেন। আসলে আপনারা ট্রাই করে দেখবেন, আমি অনেস্টলি বলছি এটা খুবই মজা হয়। এদিকে আমার রসুন এবং মরিচটা প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি ডালের মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কালারটা। আর খুব বেশি পুড়ে ফেলবেন না, কারণ অনেক সময় হয় কি খুব বেশি ভাজতে গিয়ে রসুনটা পুড়ে যায় আর খেতে ভালো লাগে না, আর কালারটা যেমন একদম কালো কালো হয়ে যায়, আমার এটা দেখতে একদমই ভালো লাগে না। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এখন আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার ডাল দিয়ে লাউ রান্না। আজ আর না, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।